তা কোথায় আছি আমরা?
<chuckles> বালু ভরা বট গাছ।
ফাইন বারো বটগাছ ফাহিমের এগুলা স্পেশালিস্ট প্লেস।
হ্যাঁ, প্রায় আসা হয় এই জায়গায়।
আমরা দেখি একটু বট গাছটা। এই যে অ্যাকচুয়ালি যে জিনিসটা এখানে ঘটছে, এখানে শুধু একটা গাছই নাই, এখানে পাকুড় আছে, পাকুড় আছে, তারপরে বট আছে, আরও কিছু অজানা বৃক্ষ আছে যেটার নাম আমি জানি না, অচিন বৃক্ষ, সব কিছু মিলেই অনেক বড় জায়গায় এখানে।
অনেকগুলো গাছ। হুম।
এখন দেখি যে জিনিসটা ঘটছে এখানে, এগুলা এই যে একটা, এগুলা আসলে এই এই এটা হলো মূল গাছ, মূল।
হুম।
এখানে বট গাছ থেকে এর মাঝখান দিয়ে একটা পাকুড় উঠে গেছে, হয়তো পাকুড় গাছটা হয়তো ছিল আগের থেকে, ওখানে একসঙ্গে হয়তো উঠছে। ঘটনা হলো এই যে এটা, এই যেটা, এইটা, এটা কিন্তু গাছ না, এটা কিন্তু গাছের কাণ্ড না। ওই যে ওখান থেকে যে শাখাগুলো পড়ছিল, সেই শাখাগুলো এখানে পড়ে কালক্রমে মাটিতে ঢুকে গেছে, ঢুকে যায় নিজেই একটা গাছ হয়ে গেছে, নিজে একটা গাছ হয়ে গেছে।
মোটা। ওইদিকে আরো ভালো বুঝতে পারবে, ওই যে।
এই যে ওইদিকে যদি আমরা যাই, আরেকটু যদি এগোতে থাকি, আরেকটু যদি এগোতে থাকি, তাহলে এই যে এখানে একটা আরেকটা এরকম ঘটনা ঘটছে। যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি, ওই ডাল থেকে ওই শাখাটা পড়েই মোটামুটি একটা গাছ, সে একটা গাছ আদিম গাছের মতো রূপ নিছে, খানিকটা অ্যাভাটার সিনেমার মতন,
হুম।
অ্যাভাটার সিনেমার গাছের মতো।
এই যে এই জায়গাটা দেখেন, এইখান থেকে গেছে ডালটা যায় চারটা ডাল হয়ে গেছে।
হ্যাঁ, মানে আরো দেখেছি যে এরকম যে জিনিসটা, কিন্তু এইরকম আসলে ইউনিকনেসটা আমি এটা একটা জিনিস এরকম দেখি নাই, মানে এই প্রথম দেখছি যে এই যে এটা ধরি ধরি এটা একটা কি ওইখান থেকে পড়ছে না, এটা নিচে নেমে আসছে, ওই নিচে নেমে আসছে ওইখান থেকে, দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় আমি জানি না কি ঘটনা ঘটছে।
চার মাথা। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, নিচে নামাচ্ছে।
ওইখান থেকে এটা নিচে নেমে আসছে, ওইখান থেকে নিচে নেমে আসছে, নিচে নেমে এসে মানে ওর যে মানে একটা মজবুত
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন ভিত্তি সে করে তুলছে, এইটা আমি এরকম দেখি না, এই প্রথম আমি দেখছি। মানে আমি জানি না ক্যামেরা কতটুকু দেখাতে পারছে, আমার ক্যামেরা কতটা সফল, আসলে ক্যামেরা কিছু লিমিটেশন আছে। এই যে এটা কিন্তু একটা গাছ না, এই যে এটা কি, এটা হলো ওই যে উপর থেকে শাখাটা নিচে নেমে আসছে, মানে একটা কি বলবো অদ্ভুত বলতে হবে।
অদ্ভুত।
এইরকম একটা উঠে যাওয়া, মানে একটা পৌরাণিক একটা ভাবনা, একটা কেমন জানি একটা মনে হচ্ছে পুরা আকাশ ফিরে যাবে, ফুরে সে উঠে গেছে, কিন্তু আকাশ থেকে পড়ে আবার সে মাটিতে
লাগে কানেক্টেড।
মাটিতে সে ভিটামিন নিয়েছে, খাবার নিয়েছে।
হ্যাঁ, নিউট্রিশন।
হ্যাঁ, এটা অদ্ভুত। এই যে একটা নেমে আসাটা, ওই গাছে উপর থেকে নেমে আসাটা, ওটা আসছে চিকন হয়, আস্তে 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 ওটা মোটা হয়, চওড়া হয়ে চলে আসছে। মানে একটা কি আমি অদ্ভুত অদ্ভুত ভালো একটা জিনিস দেখলাম, ভালো লাগলো।
এই যে এখানে আরো সুন্দর করে আরো অনেক গাছ।
হ্যাঁ, আরও আছে, যেমন এগুলা আবার এগুলা আমি দেখছি অনেক জায়গায় এগুলা আছে, বাংলার অহরহই আছে, আনাচে কানাচে প্রান্তরে এগুলো আমরা পাই, এগুলো আমরা পাই। কিন্তু এই যে এইটার একটা বোল্ডনেস, এটা আমি দেখি নাই। এর যে একটা মানে বোল্ডনেস, মানে একটা শক্ত মজবুত, এটা আমি দেখি নাই, প্রথম দেখলাম এরকম। Thank you, thank you Fahim, মানে ভালো একটা তিনি জায়গায় নিয়ে আসছেন, আমার খুব ভালো লাগছে, আমি দেখলাম, মজা পেলাম, কিছু জানা হলো।
হ্যাঁ স্যার। হ্যাঁ, thank you. হুম।
এই মাটির উপরে দাঁড়িয়ে আমরা দেখলাম। এই তো এই দেখাই বারে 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 হয়তো আর ফেরা হবে না,
হ্যাঁ, সেটাই।
কিন্তু আমরা কি করতে পারি? বারে বারে ফেরা হবে না বলেই কি আর তাই যাওয়াই হবে না, এরকম তো না, not like that এক্স্যাক্টলি.
হ্যাঁ, এরকম না, সেটাই।
কিন্তু এইখানে একটা মজার জিনিস, এই যে একটা কি নিবিড় মমতায়, মানে কি নিবিড় মমতায় উঠে গেছে এই পাতাটা, লতাটা। মানে কি বলবো, এটা কি আসলে কি, কার প্রতি কার ভালোবাসা, এটা বোঝা মুশকিল।
আসলে স্যার
কে কাকে আকর্ষণ করেছিল, কার মহব্বতে কে তারা আলোড়িত হয়েছিল, উজ্জীবিত হয়েছিল। এই
এটাও দেখেন, এটাও বাঁকা হয়ে গেছে। এটা তো বর্ষ ইয়ার মতো, ধনুকের মতো বাঁকা হয়ে গেছে।
ও এই যেটা না, রাইট, আমি ওই দিক থেকে নিই তাহলে, সূর্যের লাইটটা, সূর্যের আলোটা, এই যে, এই যে, এই যে, এটা আবার আরেকটা রূপ, উপর থেকে নেমে আসছে, বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, ধনুকের মতো।
এটা বাঁকাটা হলো কেন? সবগুলোই বাঁকা হয়েছে, তার মানে এখানে একটা কোনো একটা গাছ টাছ ছিল যে ওকে ওইদিকে নিয়ে গেছিল।
হুম।
ব্যাপারটা তো না এরকম না, এক ঝড়ে ওইরকম গেছে তারপরে গেছে, তা তো না, ও তো অনেক সময় নিছে।
হ্যাঁ, এক ঝড়ে। হ্যাঁ।
ঘটনাটা কি?
আপনার এটা ওই যে বন্যা হয়েছিল স্যার, বন্যা হয়ে অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ,
ওই জায়গাটা ক্ষতিগ্রস্ত এটা জানি না, কিন্তু লোকালরা বলে যে এইদিকে বন্যা হয়েছিল।
কত সালে বন্যা? মানে একটা বন্যা হয়েছে, এটা বন্যারই জায়গা। এখানে পাশেই ছোট যমুনা,
ছোট যমুনা আছে, ওই যে ওইদিক দিয়ে ছোট যমুনা।
ছোট যমুনা, এর জায়গার নাম বালুভরা, এখানে বিখ্যাত দই পাওয়া যায়। আর এই যে এটা, এই যে পাতা দেখছেন, পাতাটা হলো
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
পাকুর পাতা আর কি। এটা পাকুর পাতা, এটাকেই অশ্বত্থ গাছ বলে।
অশ্বত্থ গাছ।
পাকুরটাকে অশ্বত্থ বলে। আমরা বট অশ্বত্থ, আমার বটটাকে অনেক সময় অশ্বত্থ মনে করি স্থানে হয়, কিন্তু পরে আমি দেখছি না, পাকুরটা অশ্বত্থ।
হুম। হুম।
যে গাছের তলায় গৌতম বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিল সেই গাছ আর কি।
হুম হুম।
তো ওকে,
জি স্যার।
বাই বাই দেই,
Okay bye.
বারে বারে হয়তো আর ফেরা হবে না।
হ্যাঁ, আবার আসা হবে।